আসসালামু আলাইকুম। জুলাই আগস্টের যারা সামনের সারি নেতৃত্ব দিয়েছিল হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমরা, তারা একের পর এক ব্যর্থ হচ্ছেন। তাদের প্রত্যেকটি কর্মকাণ্ড নিয়ে ব্যাপক প্রশ্ন উঠছে। আর আমাদের মাস্টারমাইন্ড মাহফুজ আলম, তিনি তো বিভিন্ন রকম উদ্ধত্তপূর্ণ বক্তব্য দিয়ে ইতিপূর্বে সমালোচনার পাত্র হয়েছেন। তিনি এবার ব্যর্থ হলেন, তার মাস্টারমাইন্ডের মাস্টার পরিকল্পনা ব্যর্থ হলো। কিভাবে ব্যর্থ হলো? জুলাই আগস্টের আন্দোলনের ঘোষণাপত্র যে দেওয়ার কথা রয়েছে, সর্বদলীয় ঘোষণাপত্র, সকল দলের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্র তৈরি হওয়ার কথা রয়েছে, তারই উদ্যোগ নিয়েছিল অন্তর্বর্তী সরকার। তারই পরিপ্রেক্ষিতে আজকে সর্বদলীয় মিটিং ডেকেছিল অন্তর্বর্তী সরকার। আমরা দেখেছি গতকাল রাত্রে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রেস উইং শফিকুল আলম একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছিল সর্বদলীয় বৈঠক হতে যাচ্ছে আজকে, কিন্তু কোনো রাজনৈতিক দলকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমন্ত্রণপত্র পাঠানো হয়নি। গতকালকে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলকে খুদে বার্তা পাঠিয়েছিল উপদেষ্টা মাহফুজ আলম। এই খুদে বার্তা দিয়ে সকলকে আমন্ত্রণ জানিয়েছেন যেন সকলে অন্তর্বর্তী সরকারের এই সর্বদলীয় মিটিংয়ে অংশগ্রহণ করে। এই ইখতিয়ার কি মাহফুজ আলমের রয়েছে? এখন কথা হলো, এই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা কি মাহফুজ আলমের এই খুদে বার্তাতে তারা বৈঠকে অংশগ্রহণ করবে? মাহফুজ আলম যে এই খুদে বার্তা পাঠালো, তাতে কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নয়, মাহফুজ আলমের পক্ষ থেকে তাদেরকে আমন্ত্রণ জানানো হলো। যেহেতু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণপত্র পাঠানো হয়নি, মাহফুজ আলম ভেবেছিল এই খুদে বার্তা পাঠালে সকল দল তার ডাকে সাড়া দিয়ে এই অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার বৈঠকে অংশগ্রহণ করবেন। এক কথা বলতে গেলে এই খুদে বার্তা দিয়ে এই রাজনৈতিক দলগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। তিনি সরকারে কোনো নীতি নির্ধারক নয়, হয়তো তিনি পিছন থেকে নীতি নির্ধারকের কাজ করছেন, কিন্তু দালিলিকভাবে তিনি নীতি নির্ধারক নয়। তিনি কি এরকম খুদে বার্তা দিলেই রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে? করবে না। এই প্রথম প্রকাশ্যে ব্যর্থ হলো আমাদের মাস্টারমাইন্ড মাহফুজ আলম। গতকালকে এই ঘোষণাটি যখন মাহফুজ আলম দিয়েছিল যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সর্বদলীয় মিটিং করা হবে জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে, তখনই অনেকের সন্দেহ ছিল আসলে কি বিএনপি এই বৈঠকে অংশগ্রহণ করবে? তারই চূড়ান্ত সিদ্ধান্ত এসে গেল বিএনপির পক্ষ থেকে। বিএনপি পরিষ্কার করে জানিয়ে দিয়েছে আজকের এই সর্বদলীয় বৈঠকে বিএনপি অংশগ্রহণ করবে না। এখন বিএনপির মতো দল যদি এই ঘোষণাপত্রের বৈঠকে অংশগ্রহণ না করে, তাহলে এই ঘোষণাপত্র কি বৈধতা পাবে? এই ঘোষণাপত্র কি প্রকৃতপক্ষে ঘোষণা করা সম্ভব?
অসম্ভব হয়ে পড়েছে এই জুলাই আগস্টের ঘোষণাপত্রটি। তাহলে বলা যায় মাস্টার মাইন্ডের মাস্টার পরিকল্পনা ব্যর্থ হলো। বিএনপির মতো একটি রাজনৈতিক দলকে যদি খুদে বার্তা দিয়ে আপনি আমন্ত্রণ করেন, এইটি বিএনপি গ্রহণ করবে, এই ধরনের মন মানসিকতা, এই ধরনের চিন্তা ভাবনা আপনাদের মাথায় আসে কোত্থেকে? আর আপনারা যদি ভেবে থাকেন বিএনপিকে বাদ দিয়ে বা অন্যান্য রাজনৈতিক দলকে বাদ দিয়ে আপনাদের যারা পক্ষে রয়েছে তাদেরকে নিয়ে ঘোষণাপত্র ঘোষণা করে দিবেন, এটি করতে পারেন, আপনাদেরকে কেউ বাধা দেবেন না। তবে সেই ঘোষণাপত্র কতটুকু গ্রহণযোগ্য হবে, সেই ঘোষণাপত্র আদৌ কি কার্যকর হবে, তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। বিএনপি প্রধান উপদেষ্টা সর্বদলীয় মিটিংয়ে যে অংশগ্রহণ করবেন না, এ তথ্য নিশ্চিত করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। খেল কিন্তু মোটামুটি খতম, আর অন্যভাবে বলতে গেলে খেলা কিন্তু জমে উঠেছে। এই বৈষম্য বিরোধী আন্দোলন মাহফুজ আলমদের পক্ষ থেকে যে রাজনৈতিক দল ঘোষণা করার চেষ্টা করা হচ্ছে, রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করানোর চেষ্টা করা হচ্ছে, সেখানে সবচেয়ে বড় প্রতিপক্ষ বানানো হয়েছে এই বিএনপিকে। এই বিএনপি এই বিষয়গুলো হয়তো বুঝতে পেরেছে, যার কারণে তারা এই ঘোষণাপত্রের বৈঠকে অংশগ্রহণ করছে না। অন্যদিকে হতে পারে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে এই খুদে বার্তা দিয়ে, এই অভিমানে তারা অংশগ্রহণ করছে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই জুলাইয়ের ঘোষণাপত্র আদৌ কি আলোর মুখ দেখে নাকি মুখ থুবড়ে পড়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।